আজ বৃহস্পতিবার 14ই শ্রাবণ 2025 সালের 31শে জুলাই মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে বৃহস্পতিকে মজবুতি প্রদান করবার জন্য বীজমন্ত্র জপ করলে অত্যন্ত উপকৃত হচ্ছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, বিবাহ, সন্তান সন্ততি, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসবের কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। এজন্য বৃহস্পতির যে মজবুতি, এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। কথায় আছে, যার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ আছে, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি জীবনে অবশ্যই সাকসেসফুল প্রমাণিত হন এবং তার পারিবারিক সুখ থেকে তিনি কখনোই বঞ্চিত হন না। আজ অবশ্যই হলুদ রঙের জিনিস আপনারা পরিধান করতেই পারেন। ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল, এই দুটি রঙকে আজ অ্যাভয়েড করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীরে ব্যথা, বেদনা এবং মানসিক উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। অর্থগত ব্যাপারে পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস তৈরি করতে আপনারা সক্ষম হবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। আপনার মধ্যে অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন, সুযোগের সদ্ব্যবহার করুন। তবে আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন যেগুলি শৈশবকালে করতে পছন্দ করতেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন।
হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, তাই ভুল ভাব বার্তার বিনিময়ে দিনটিকে নিষ্প্রাণ কিন্তু করতেই পারে। আজ অবশ্যই বাজে মেজাজ, হুটহাট করে রেগে যাওয়া, এটি কিন্তু আপনাকে বিপরীত ফলাফলই প্রদান করতে পারে। মাথাকে ঠান্ডা রাখুন।